হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান নেপালের Kathmandu শহরে, এই যে কালমোচন মন্দিরে আছি। তো আপনাদের এই মন্দিরটা ঘুরে দেখামু। বর্তমান এই জায়গায় আমি ওরকম একটা মানুষ দেখতেছি না, খালি খালি আর কি জায়গাটা আছে বর্তমান। সো আপনাদেরকে ঘুরে দেখাই আর এটার বিষয়ে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করবো। কোনো ধরনের ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন।
কালমোচন মন্দির নেপালে ভূপেশ্বর শহরে অবস্থিত। এই শহর নেপালের রাজধানী কাঠমান্ডুর কাছে অবস্থিত এবং এটির অঞ্চল প্রমুখ পর্বতীয় এলাকায় অবস্থিত। কালমোচন মন্দির ভূপেশ্বর নগরপালিকা এলাকায় অবস্থিত এবং এটি স্থানীয় লোকজনের জন্য একটি গুরুত্বপূর্ণ ধার্মিক স্থান। কালমোচন মন্দির ভগবান শিবকে সমর্পিত এবং এর নাম কালমোচনেশ্বর থেকে নেওয়া হয়েছে। আমরা জানব এই মন্দিরের ইতিহাস এবং ধার্মিক মূল্য কী আছে। কালমোচন মন্দির একটি মূল্যবান হিন্দু মন্দির যা নেপালে ভূপেশ্বর শহরে অবস্থিত। এটি ভগবান শিবকে সমর্পিত এবং এর নাম কালমোচন হিন্দু ধর্মে একটি অদ্বিতীয় রূপকে চিহ্নিত করে। এই প্রাচীন মন্দিরটির নির্মাণ প্রাচীনকালে হয়েছিল এবং এটি স্থানীয় লোকদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধার্মিক স্থান হিসেবে মনে হয়। মন্দিরের অবস্থানটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আছে এবং এখান থেকে চরম পর্বতীয় দৃশ্য উপলভ্য। কালমোচন মন্দির দেখতে লোকরা বিশেষ ধার্মিক আয়োজনে এসে থাকে এবং এখানে অন্যান্য ধার্মিক স্থান এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণে ধন্যবাদপ্রদ এলাকার সাথে একটি সমৃদ্ধ সংস্কৃতি অভিজ্ঞ করতে পারেন। মন্দিরটি প্রাচীনকালে নির্মিত হয়েছিল এবং এটি দক্ষিণ এশিয়ার ঐতিহাসিক এবং ধার্মিক প্রাসাদ হিসেবে মর্জিত। কালমোচন মন্দির এ বিভিন্ন হিন্দু উৎসব অনুষ্ঠিত হয়। এই মন্দিরে বছর ভরে এবং বিশেষভাবে উৎসবের দিনে বিশেষ পূজা ও অনুষ্ঠান করা হয়। হিন্দু পঞ্জিকা এবং স্থানীয় সাংস্কৃতিক অনুভূতির অনুসারে মহাশিবরাত্রি, কৃষ্ণ জন্মাষ্টমী, নবরাত্রি, হোলি এবং অন্যান্য বিভিন্ন উৎসবে মন্দিরে বিশেষ পূজা ও অনুষ্ঠান আয়োজিত হয়। উৎসবের দিনে মন্দিরটি বিশেষভাবে অলঙ্কৃত হয় এবং ভক্তদের মধ্যে ধার্মিক অনুষ্ঠানের আনন্দ হয়। এই সময়ে লোকরা আকর্ষণীয় পূজা, আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলির অংশ হয়। মন্দিরটি হল স্থানীয় লোকবাসের জন্য একটি গুরুত্বপূর্ণ ধার্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র। বিভিন্ন ধার্মিক আয়োজনে এখানে বড় পর্বে লোক আসে। কালমোচন মন্দিরে দর্শন করতে এটি একটি ধার্মিক এবং ঐতিহাসিক অভিজ্ঞতা প্রদান করতে পারে এবং এখান থেকে আপনি নেপালের স্থানীয় সাংস্কৃতিক বৈচিত্র্য অনুভব করতে পারেন।
সো বন্ধুরা, মন্দিরটা কিরম লাগলো কমেন্ট করে জানাবেন, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আর আপনারা যদি এই মন্দিরের বিষয়ে কোনো তথ্য আছে তো আপনি কমেন্ট করে জানাইতে পারেন। সো ভিডিওটা ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.